আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর নিয়মিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও বোনেরা, আজকে আমি যে পরীক্ষিত ও কার্যকর দোয়ার আমলটি নিয়ে হাজির হয়েছি, আপনারা যদি শুধুমাত্র বৃহস্পতিবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে শুক্রবার আসর নামাজের পর এই দোয়ার আমলটি করেন, ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। বিশ্বাস করুন, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ভাই ও আমার বোনেরা, বৃহস্পতিবার রাতটি খুবই ফজিলতপূর্ণ একটি রাত, কেননা আরবি হিসেবে বৃহস্পতিবার রাত জুম্মাবারের অন্তর্ভুক্ত। কেননা আরবি মাসে তারিখ শুরু হয় সন্ধ্যার পর থেকে। আমরা সবাই জানি মাগরিব নামাজের পর বার পরিবর্তন হয়, সেই হিসাবে বৃহস্পতিবার মাগরিব নামাজের পর থেকে শুক্রবার অর্থাৎ জুম্মাবার, জুম্মাবার শুরু হলেই অর্থাৎ বৃহস্পতিবার মাগরিব নামাজের পর কিছু ফজিলতপূর্ণ আমলের দিকে নজর দেওয়া উচিত, কেননা জুমার পুরো দিনটাই আমলের ও দোয়া কবুলের উপযুক্ত। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, কাজেই তোমরা এর পথে প্রান্তরে বিচরণ করো এবং তার রিজিক থেকে আহার করো। সূরা মুলক আয়াত নং পনেরো। এখন জেনে নিন বৃহস্পতিবার রাতের আমল। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা হবে ইনশাআল্লাহ। এমন একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবে সাদিক পর্যন্ত সময়টা অনেক বরকতপূর্ণ। হাদিসে এ রাতের অনেক ফজিলত, বরকত ও উপকারিতা বর্ণিত হয়েছে। বৃহস্পতিবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে শুক্রবার আসর নামাজের পর যে দোয়াটির আমল করবেন বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত আমল করেন, ইনশাআল্লাহ ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না, মহান আল্লাহ যদি চান। গায়েবী রিজিক বা ধনী হওয়ার জন্য বা আয় রোজগার বাড়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হলো, আল্লাহুমা গফিরলি জাম্বি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা গফিরলি জাম্বি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। তিরমিজি শরীফের হাদিসের দোয়া, হাদিস নং তিন হাজার পাঁচশো অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার রিজিক প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন। এই দোয়াটি বৃহস্পতিবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে শুক্রবার অর্থাৎ জুম্মাবার আসর নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার নির্দেশ দিয়েছেন। মুসলিম ভাই ও আমার বোনেরা, ভাগ্যের পরিবর্তনের জন্য, রিজিক বৃদ্ধির জন্য, সংসারের সচ্ছলতার জন্য আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি আমলটি করার জন্য। কেননা আপনাদের যাদের সংসারে অভাব অনটন লেগেই আছে অথবা একটু বেশি ধন সম্পদ টাকা পয়সার প্রয়োজন সুন্দরভাবে বেঁচে থাকার জন্য, সেই ভাই ও বোনদের বলছি আজকের দোয়ার আমলের ভিডিওটা না টেনে দেখবেন, এমনকি মনোযোগের সহিত শোনার পরই আমলটি করবেন। আসুন ভাই ও বোনেরা, বৃহস্পতিবার রাতের এবং শুক্রবার দিনের আমলটি শুনে নেই। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়ার আমলটি কবুল করো, গায়েবী ধন সম্পদ দান করো, রিজিকে বরকত দান করো। সকলে বলুন আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন জেনে নিন আজকের দোয়ার আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। বৃহস্পতিবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে শুক্রবার আসর নামাজের পর পর্যন্ত যখনই এই দোয়ার আমলটি করবেন, ঠিক তখনই আমলের উদ্দেশ্যে অজু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা অজু থাকা অবস্থায় যায় নামাজে কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা নিয়ামতের শব্দের দোয়াটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এভাবে একশো বার জিকির করবেন। এরপর আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুমা গফিরলি জাম্বি ওয়া ওয়াসিলি ফি রিস্কি ওয়া বারিকলি ফিমা রাজাকতানি, এই দোয়াটি সাতবার পাঠ করবেন। এরপর আপনারা এই ছোট্ট দরুদ শরীফটি আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ এই দরুদটি সাতবার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটিও সাতবার পাঠ করতে পারেন। এরপর চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধি, রিজিকে বরকত লাভের জন্য ভিক্ষুকের মতো ফরিয়াদ করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, রহিম রহমান আল্লাহ আপনার, আমার এবং পৃথিবীর সমগ্র মুসলিম উম্মার দোয়া ও আমল কবুল করুন, বালা মুসিবত দূর করুন, রিজিক বৃদ্ধি করুন, রিজিকে বরকত দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।